মায়ে যখন দোয়া করে চলে যায় আর স্তরে, মায়ে যখন দোয়া করে চলে যায় আর স্তরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। কারণে তোমার কলবের ভেতরে ময়লা জন্মায়া যায়, ওই ময়লা কোন মেডিসিন দিয়া পরিষ্কার করবা? আল্লাহ কয়, ও বান্দা, তোরে বড় আদর করি আমি আল্লাহ, কারণ আমি আল্লাহ চাই না গুনার কারণে তুই জাহান্নামে যাবি। আমি আল্লাহ একটা মেডিসিন তোকে দিয়া দিলাম। কি মেডিসিন? আল্লাহ কয়, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ কয় একটা মেডিসিন দিয়া দিছি। ও নবী, আপনি শোনায়া দেন ওই উম্মতদেরকে, যেই বান্দা বান্দি এই মেডিসিন ব্যবহার করবে, আমি আল্লাহর নাম হলো গফফার, আমি আল্লাহর নাম গফুর। বান্দা তাওবা করতে দেরি হবে, বান্দা ইস্তেগফার পড়তে দেরি হবে, আমি আল্লাহর আরশ থেকে দয়ার নজরে মায়ার নজরে সাধারণ ক্ষমা ঘোষণা করতে দেরি করব না। জোরে খাও আল্লাহু আকবার। বিশ্বাস হয়? আল্লাহর কোরআন সাক্ষী। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ গুনাহ করেছো, ওরে বান্দা টেনশন করবি না, কারণ ভালো করে শুনো ও বান্দা, দুনিয়ার কোনো এমপি তোর গুনাহ ক্ষমা করবে না, দুনিয়ার কোনো মন্ত্রী তোর গুনাহ ক্ষমা করবে না, ওরে বান্দা তোর গুনাহ ক্ষমা করার মালিককে জোরে কও। আল্লাহ কয়, ও বান্দা, আমি আল্লাহর নাম গফুর, অবশ্যই বান্দা তোর গুনাহ ক্ষমা হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। তবে বান্দা তোর কাজ হলো ইস্তেগফার পড়ো, ইস্তেগফার। জোরে কন কি? আরো জোরে কন। হায় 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 হায়, লালমোহনের মানুষ ইস্তেগফার কিসকো কাহতে হ্যায় আর কে চিজ হ্যায়, ওনা বুঝো নাই। হায় হায়, কেমনে বুঝায়? এটা কোন দেশের হালুয়া? ইস্তেগফার এমন দামি সম্পদ, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালো। মায়ার নবী বলে, এ দুনিয়ার মানুষ, কোন বান্দা যদি ইস্তেগফার পড়তে পারো, ইস্তেগফার পড়ে পড়ে চলতে পারো, ওরে বান্দা কেমন জানি তোর এমন হয়ে যাবা, মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আসার পর যেমন তোমার আমলনামায় কোনো গুনাহ থাকে না, আল্লাহ তোমাকে আমাকে এমন মাসুম বানাইয়া দুনিয়াতে নিষ্পাপ বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া আল্লাহ তোকে চলাইবে। জোরে কও সুবহানাল্লাহ।
এরে মুমিন ভাই, সম্পদ একমাত্র ইস্তিগফার। ওই মায়ার নবী ডাক দেয়া কয়, রে দুনিয়ার উম্মত শুনে নে, আমি নবীর সামনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, পেছনের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। ওই নবী ডাক দেয়া কয়, আমি এমন কোন দিন যায় না আমি নবী একশো বার ইস্তিগফার পড়ি না। এরে উম্মতের দল, কি পরিমাণ গুনাহ তুমি আমি করি রে বাবা। আমার গুনার খবর আমার ছেলে জানে না, মেয়ে জানে না, বিবি জানে না। আমার গুনার খবর আমার বিবি জানে না, এ আমার গুনার খবর আমার স্বামী আমার স্ত্রী জানে না, আমার গুনার খবর আমার মা বাবা জানে না। আমার গুনার খবর যদি আমার মা বাবা জানতো, আমার মা বাবা আমাকে সন্তান বলে দাবি করতো না। আমার গুনাহের খবর যদি আমার বিবি জানতো, আমার বিবি মনে হয় আমাকে কাছে জায়গা দিত না। আমার গুনাহের খবর যদি আমার সন্তান জানতো, আমার সন্তান মনে হয় আমাকে বাবা বলতো না। এরাই সাদের মুসলমান, তোমার আমার গুনার খবর জানেন কে? আরো পাওয়ার দিয়া খান। ওই আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, রে বান্দা, এত গুনাহ করো, এত গুনাহ করো, তারপর আমি আল্লাহ তোর খানা বন্ধ করি নাই, ওরে বান্দা তোর পানি বন্ধ করে নাই, ওরে বান্দা তোর রিজিক বন্ধ করি নাই, ওরে বান্দা তোর অক্সিজেন বন্ধ করি নাই। আমি আল্লাহর মতো দয়াময় জমিনে আর কেউ নাই। জোরে কাউ ঠিক কিনা? আল্লাহ কয় এক নাম্বার, ও বান্দা, ইস্তিগফারের আমল যদি তুই করতে পারো, তোর জীবনের কোনো গুনাহ তোর আমল নামায় থাকবো না। আমি আল্লাহ ওলির খাতায় তোর নামটা বসাইয়া দিব। জোরে কও আল্লাহু আকবার। এ বান্দা, তোর নাম ওলির খাতায় যাবে। মাধ্যম ইস্তিগফার পড়বি। ও পর্দানিশী মা, হাতে কাজ করো, পায়ে কাজ করো রে মা। আল্লাহর দেওয়া জবানটা দিয়া পড়বা শুধু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও আম্মা জান, ও যুবক ভাই, তুমি ইস্তিগফার পারো না, তোমার জন্য সহজ করে দিলাম। তুমি ছোট্ট ইস্তিগফার পড়ো, শুধু হাতের কর গনে গনে পড়বা আস্তাগফিরুল্লাহ বলেন, আরো জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। তবে শুদ্ধ অশুদ্ধ না। কেউ কেউ কয় কি আস্তাগফিরুল্লাহ, কি কয়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাই কি কইছে এ যুবক? না না না, আস্তাগফিরুল্লাহ পড়লে গুনাহ ক্ষমা হবে না, আমলনামায় গুনার জাতা দিয়া ধরবে। বরং যদি পড়তে হয় আরবি শব্দ আরবি অক্ষর উচ্চারণ করিয়া পড়বা। কি ব্যাপার, এত দুঃখ, এত আফসোস, আজকে মুসলমানের সন্তান হইয়া ইস্তেগফারটাও শিখতে পারলি না, কপাল পোড়া তোর। ও অথচ একটা সন্তানকে মাদ্রাসায় পাঠা, এই কোরআনের মাদ্রাসায় পাঠাবি, এই রাইসা ঈদগাহ মুহাম্মাদিয়া মাদ্রাসায় পাঠা। এ যুবক ভাই, তুই ইস্তেগফার পড়তে পারো না, তোর সন্তান পারবে। এ আম্মা জান, তুমি পড়তে শিখো নাই, তোমার সন্তান শিখবে। মা গো মা, তোমার কপাল কতই না মন ধরে মা, সন্তান আল্লাহ তোমারে দিছে, এই সন্তান তুমি বেড়াকে পাঠাইছো, এই সন্তান তুমি স্কুলে পাঠাইছো, এই সন্তান তুমি কলেজে পাঠাইলা, ও অথচ মা কপাল তোমার এত মন্দ আর এত মন্দ। ও আম্মা জান, তুমি মৃত্যুবরণ করার পর তোমার সন্তান তোমার জানাজার নামাজ পড়াইতে পারে নাই। এ মা, তুমি কবরে যাওয়ার পর তোমার কবরে যাইয়া এ তোমার সন্তান দোয়া পড়তে পারে না, তোমার সন্তান সূরা ইয়াসিন পড়তে পারে না রে মা। ও বাবা, কেমন সন্তানের বাবা হইছো, তুমি মৃত্যুবরণ করার পর তোমার সন্তান পশ্চিম দিক ফিরে দাঁড়াইয়া প্রস্রাব করে, হায় হায় কপাল পোড়া, এত আফসোস, এত আফসোস। আজকে মুসলমানের সন্তান, ও আম্মা জান, তোমার মনটা কেমন লাগে? ও বাবা, তোমার কেন মনটা কেমন লাগে রে বাবা? শুনো, এই কোরআনের মাহফিল থেকে, এই কোরআনের স্টেজ থেকে কিছুক্ষণ আগেই তো তিনজন ছাত্র হাফেজে কোরআন হয়ে গেল রে মা। ও মা গো মা, ওই মার কপাল কত ভালো মা, যেই মার সন্তান আজকে এই কোরআনের স্টেজ থেকে হাফেজে কোরআন হয়ে গেল। মা গো মা, ওই মার কপাল কত ভালো মা, যেই মার সন্তান একজন আলেম হয়ে গেল। ওই মার কপাল কত ভালো মা, যেই মার সন্তান মসজিদের ইমাম হয়ে গেছে। ও মা, ওই মার কপাল কত ভালো মা, যেই মার সন্তান মসজিদের মুয়াজ্জিন হয়ে গেছে। ও মা গো মা, মনটা কি চায় না একজন হাফেজে কোরআনের মা হইয়া কবরে যাও? ও বাবা, মনটা কি চায় না একজন হাফেজে কোরআনের বাবা হইয়া কবরে যাও? ও মা, মনটা কি চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাও, একজন আলেমের মা হইয়া কবরে যাও? ও মা গো মা, মনটাকে চায় না বাইজিদ মুস্তামির মতো সন্তান দুনিয়াতে রেখে যাও? ও মা গো মা, মনটাকে চায় না আব্দুল কাদের জিলানির মতো সন্তান দুনিয়াতে রেখে যাও? ও আম্মা জান, তুমি দুনিয়ার থেকে যাওয়ার পর তোমার সন্তানটা কবরের পাশে দাঁড়াইয়া বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মা গো মা, তুমি দুনিয়া থেকে যাওয়ার পর তোমার সন্তান মসজিদে বইসা বইসা তোমার জন্য খতমে কোরআন করবে। ও মা, নামাজে দাঁড়াইয়া তোমার সন্তান তেলাওয়াতুল কোরআন করবে। ও আম্মা জান, আজকে এই কোরআনের স্টেজ থেকে তিনজন ছাত্র হাফেজে কোরআন হয় মা। এই জন্য বিনীত অনুরোধ রেখে বলতে চাই, ও আম্মা জান, ও আমার সন্তানের বাবা যুবক, সন্তানটারে মাদ্রাসার জন্য মান্নত করে দাও রে বাবা। বলে জীবনে বহু ভুল করে ফেললাম, ও আল্লাহ তোমার কাছে সন্তান চাই।
রব্বি হাবলি মিনাস সলিহিন, ও আল্লাহ তুমি আমার একটা নেক সন্তান দাও। ও মা গো মা, আল্লাহ কয় ও বান্দা বান্দি শুনে বেশি বেশি ইস্তেগফার পড়বি, আমি আল্লাহ ওয়াদা দিয়া দিলাম দুনিয়াতে সন্তানের ব্যবস্থা করে দিব, দুনিয়াতে সম্পদের ব্যবস্থা করে দিব, দুনিয়াতে বৃষ্টির ব্যবস্থা করে দিব। আল্লাহ কয় ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাত। আল্লাহ কয় মানুষ শুনে নে, এই ইস্তেগফারের আমল করবি, দুনিয়াতে আমি আল্লাহ বৃষ্টি দিয়া দেব। এ দুনিয়ার মানুষ এই ইস্তেগফারের আমল করবে, আমি আল্লাহ দুনিয়াতে সম্পদের মালিক বানায়া দিব। ও আমার চাকরিওয়ালা ভাই, যাদের চাকরি নাই, আমার যুবক ভাইয়েরা একটা মেসেজ দিয়ে যায়, একটা তদবির তোরে শুনাইয়া দেই রে বাবা, একটা তাবিজ তুমি ভালো করে লিখে নাও, লিখে নাও, মুখস্থ করে নাও, তাবিজওয়ালার পেছনে দৌড়াইতে হবে না। ও ব্যবসায়ী কলা ভাই, তুমি আজকে কোরআনের ময়দানে আসতে পারো নাই, তারপরও তোমাকে বলে দেই, তোমার দোকানে বেচা কিনা হয় না। ও চাকরিওয়ালা ভাই, তোমার চাকরি হয় না। ও কৃষকওয়ালা ভাই, তোমার ক্ষেতের মধ্যে যথেষ্ট পরিমাণ ধান ধরে না রে বাবা। তুমি যেইখানে থাকো না কেন এই তাবিজ ব্যবহার করবা। যখন তুমি অবসর টাইম পাইবা, যখন তোমার কোনো কাজকর্ম নাই, কাজ যদিও করো, হাতের কর গনে গনে শুধু পড়বা আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই আমল চালায়া যাইবা, আল্লাহ নিজেই ওয়াদা করলেন আমি বৃষ্টি দিয়া দিব, আমি সম্পদ দিয়া দিব। আল্লাহ কয়ে দুনিয়ার মা, এ সন্তানের মা, তোমার পাঁচটা মেয়ে হয়েছে, ছেলের দরকার, ওই ভণ্ডের দরবারে যাবি না, মাজারে যাইবি না, মাজারে যাইবি তো তোর কপাল পড়ে যাবে। ভণ্ডের দরবারে যাইয়া মরার মরার কাছে চাইবি না, মরাটার কাছে চাইলে ও সন্তানের মা সন্তান পাবি না, মরা তোরে কিছুই দিতে পারবে না, যা দেওয়ার সব দিবেন কে পাওয়ার দিয়া কন, সব দেওয়ার মালিক আমার আল্লাহ। ও রাইসাদের মুসলমান গো, ও পর্দানিশি মা, ভণ্ডের দরবারে যাবি না, ইমান ধ্বংস হয়ে যাবে রে মা, বেঈমানের খাতায় নাম বসাইয়া দুনিয়ার থেকে যেতে হবে। আল্লাহ কয় আমি মেডিসিন দিয়া দিলাম, ও সন্তানের মা, যদি ছেলে সন্তান চাও তাহলে আমি তোরে আমল শিখাইয়া দেই। ও আম্মা জান, চল্লিশ দিন পর্যন্ত ইস্তেগফারের আমল চালায়া দাও, একশো বার করে ইস্তেগফার পড়বা শোয়ার আগ মুহূর্তে আস্তাগফিরুল্লাহ, এক নম্বর আমল। দুই নম্বর, ও আম্মা জান চল্লিশ দিন পর্যন্ত তাহাজ্জুদ কাজা করতে পারবি না। ও আম্মা জান চল্লিশ দিন পর্যন্ত একশো বার করে দুরূদ শরীফ পড়ো, ও আমার লালমোহনের রাইসাদের মা গো, এই তিনটা আমল আমি তোমারে দিয়া গেলাম, এই তিনটা মেসেজ তোমারে দিয়া দিলাম গো মা। এই চল্লিশ দিন আমল করার পরেও যদি তোমার সন্তান না হয়, আমার ঠিকানা নাও, আমার মোবাইল নাম্বার নিয়ে আমাকে ধরবা। তোমার যদি ইয়াকিন থাকে, লাগাতার যদি আমল করতে পারো, আর ভণ্ডের দরবারে যাওয়া লাগবে না, আর মাজারে যাওয়া লাগবে না, বাজারে যাওয়া লাগবে না। ও আম্মা জান, ঘরের মধ্যে বৈশা বৈশা আমার মালিকের পায়া যাইবা। জোরে কও আল্লাহু আকবার। এ যুবক ভাইয়েরা, এই জন্য বললাম ইস্তিগফারের আমল চালায়া যাও। ও মা, মনে মনে দোয়া করবা, আল্লাহ তুমি আমারে একটা নেক সন্তান দিও, রব্বি হাবলি মিনাস সালিহিন। এ মা, ও যুবক, কি আর বলবো, সারা শরীরে যদি হয় ঘা, ওষুধ দিব কোথায়? ও বাবা, ও যুবক, কত যুবক আছে আজকে মাকে অবমাননা করো, আজকে কত যুবক আছে মা সন্তানের হাতে লাঞ্ছিত হয়। এ কত যুবক আছে মার খেদমত করো না, মার কাছ থেকে দোয়া নাও না। কত সন্তান আছে মা বাবার সাথে দুর্ব্যবহার করে, আছে না নাই? আরো আসতে কন। কত সন্তান আছে মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে বেয়াদবি করে, মা মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবাকে বোঝা মনে করে বোঝা, বরং মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য পাগল হয়ে যায়। জোরে কন ঠিক না বেঠি? এ রাইসাদের মুসলমান, আমি বিনীত অনুরোধ রেখে বলবো রে বাবা, আমি শুধু একটা কথা বলে যাই, এই দুনিয়াতে যে যত বড় টাকাওয়ালা হয়েছে, এ যে যত বড় ক্ষমতার মসনদে বসেছে, যে যত বড় সম্মানের আসনে আল্লাহ বসাইছে, প্রত্যেকটা মানুষের পেছনে মা বাবার দোয়া আছে না নাই? এ সন্তান, আল্লাহ এবং রসুলের পর দুনিয়াতে তোর জন্য সবচেয়ে বড় পীর হলো তোমার মা বাবা। জোরে কও ঠিক কিনা? এ দুনিয়াতে সবচেয়ে বড় পীর তোর মা। মায়ার নবী কয়, মা কেমন সম্পদ, যেই মায়ের চেহারার দিকে একবার তাকাবি, আল্লাহর পয়গম্বর কয় একটা কবুলতি হজের সওয়াব তোর আমলনামায় লিখে দেওয়া হয়। এ সন্তান, আজকে মাকে বাবা তুই বোঝা মনে করিস না রে বাবা। এই শীতের রাত কত মা কত কষ্ট করে জীবন কাটায়, ও সন্তান একবারের জন্য কি তোর একটু মায়া লাগলো না? আহারে, আমার বৃদ্ধা মা কত আমার জন্য কষ্ট করেছেন, ওই মায়ের জন্য কি তোর কেন মায়া হয় না? না রে সন্তান না, যদি মা বাবার সাথে বেয়াদবি করিয়া থাকো, আজকে এই কোরআনের মাহফিল থেকে যাইয়া মায়ের পা ধরে ক্ষমা চাও, এ মার কাছ থেকে ক্ষমা নাও, মাকে আজা করে ধরে কান্না করো। ও মা, তুমি যদি ক্ষমা না করো আল্লাহর আরশ ঠান্ডা হবে না। ওরে সন্তান, মা যখন দোয়া করবে, মায়ের দোয়ার সাথে সাথে আল্লাহর আরশে পর্দাহীন কবুল হয়ে যায়। মায়ে যখন দোয়া করে, চলে যায় আর স্তরে। মায়ে যখন দোয়া করে চলে যায় আর স্তরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। কি খারাপ লাগেনি? খারাপ লাগে আপনাদের? আর পাঁচ মিনিট কি চলবে? ভাইয়েরা আমার, চালাবো, একটা শর্ত আছে, বলবো কি কন? আপনারা আবদার করছেন হুজুর চালান, টেনশন নাই, যা হওয়ার আপনারে হবে, আঙ্গ কোনো টেনশন নাই, ঠিক না? তবে এটাও ভাবতে হবে, আমাদের প্রোগ্রাম আছে, আগামীকালকের লং সফর আছে, বয়ানও করতে হবে, সব মাথায়ও রাখতে হবে, আমরাও মিশিং। তবে সবার আবদারে রাখা হবে হয়তো কম বেশ, তবে আমার শর্ত আপনাদের মানতে হবে। সবাই মানার জন্য রাজি আছেননি? দুইটা হাত মালিকের একটু উঠাইয়া দেখাইয়া দেন তো, লিল্লাহে তাকবীর। আরে হাত নাড়া দাও, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। এই জন্য আল্লাহু আকবার কইছেন, কি খারাপ লাগছে নি? মোটামুটি কি মনে করেন শক্তি কমে গেছে? বরং ইমানি পাওয়ার বাড়াইছেন কে? আল্লাহ পাক সব ভাইকে কবুল করুন। ভাইরা আমার, আমি আপনাদের কাছে একটা শর্ত, বেশি কোনো শর্ত লাগাবো না, একটাই শর্ত। শর্ত হচ্ছে ওই গেট তো এইখান দিয়ে আর নাই না, ওই কোনায় একটা গেট আছে, একটা পাবলিক সেই গেট দিয়ে বের হইতে পারবেন না। মুনাজাতটুকু দেওয়ার আগ পর্যন্ত যদি কোনো বান্দা, কোনো আমার যুবক ভাই, বৃদ্ধ যদি কেউ উঠে যান, অন্তর খোলো তো কষ্ট পাবই, ওটা তো পাবোই, তবে আপনাকে আমি সার্টিফিকেট দিয়ে গেলাম আপনি শয়তানের খালাতো ভাই। কারণ শয়তান কোনোদিন চায় না এখানে বসে থাকতে, আর সন্তান শয়তান সব সময় চাবে শেষটা যেন হয় ভালো না হয়। মুনাজাতটা উঠাইবেন, এক ফোঁটা চোখের পানি পড়বে, জীবনের সব গুনাহ ক্ষমা হবে, মা বাবার গুনাহ ক্ষমা হবে। এটা শয়তান চায় না। অতএব দেখবেন শয়তান ইন্ধন দিয়া যারে উঠাবে, ও শয়তানের আপন খালাতো ভাই। জোরে কোন ঠিক কিনা? একটু আমার সাথে তাল মিলাইয়া বলবেন, শেষ পর্যন্ত থাকবেন। মুনাজাতটুকু দিয়ে দুই দিন ব্যাপী শেষ মাহফিল, আজকে দুই দিনের শেষ দিন মাহফিল, শেষ মাহফিল মনে করে, জীবনের শেষ বয়ান মনে করে, জীবনের শেষ মুনাজাতটুকু মনে করে, এক ফোঁটা চোখের পানি ফেলাইয়া আল্লাহর খাঁটি ওলির খাতায় নাম বসাইয়া।